দেখুন ভিউয়ার্সরা, আজকে যদি আপনি মনে করেন একটা ব্যবসার মতন ব্যবসা করবেন, আজকে আসুন আমাদের অফিসে এসএস এন্টারপ্রাইজ। আপনি টোটাল আপনি গাইড পাবেন এইখানে, আপনি কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে আমাদের সাথে কোম্পানির সাথে আপনি মাল লেনদেন করবেন, টোটাল আপনি হেল্প পাবেন। আর তৈরি করে মালটা আপনি আমাদের কোম্পানিকে দিতে পারবেন। আমাদের ট্রান্সপোর্ট গাড়ি আছে, তাতে আপনার বাড়িতে গেল, আপনার তৈরি মালটা আপনার তুলে নিল, তুলে নিয়ে আবার আপনাকে কাঁচা মালটা নামিয়ে দিল। নমস্কার, এসএস এন্টারপ্রাইজের তরফ থেকে আমি সুভাষ রায় বলছি। তো ভিউয়ার্সদের আজকে এমন একটা ব্যবসার সম্বন্ধে বলবো, আপনারা সেই ব্যবসাটা আজীবন করতে পারবেন এবং আপনার জেনারেশন, আপনার পরের জেনারেশন, নেক্সট জেনারেশন সবাই করতে পারবে। এই ব্যবসাটা বন্ধ হওয়ার নেই। কেন আপনার আজকে যে কোনো অনলাইন সার্চ করে দেখবেন, বিভিন্ন রকম ব্যবসা দেখতে পারবেন, কিন্তু সেই ব্যবসাগুলো কি আছে, আজকে সেই ব্যবসাটা চলছে, পরবর্তীকালে সেই ব্যবসাটা বন্ধ হয়ে যাচ্ছে এই কারণেই যে তার পরিবর্তে অন্য কোনো একটা প্রোডাক্ট চলে এসছে, তাতে আপনার মার্কেটটা নষ্ট হয়ে যাচ্ছে। তখন কি হচ্ছে, আপনার ব্যবসাটা বন্ধ হয়ে গেল। সুতরাং আপনার আজকে আমি আপনাদের সামনে যেই ব্যবসাটার কথা বলবো, এটা বন্ধ হওয়ার নেই বা এর মালের চাহিদা প্রচুর আছে, আর এই ব্যবসাটাকে অন্য ব্যবসা যে এসে আপনার ডাউন করে দেবে এরকমও ব্যাপার নেই, এবং আজীবন আপনি করতে পারবেন, একদম বাচ্চা থেকে আপনার বয়স্ক লোক যে কেউ করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে ধূপকাঠি। এই যে ধূপকাঠির ব্যবসাটা, এটা এমন একটা ব্যবসা আছে যেটা হচ্ছে কি আপনি আজকে চালু করলে পরবর্তীকালে আপনার পরের জেনারেশনও সে করতে পারবে। এবার আপনি ব্যবসাটা করবেন কি করে, আপনি জানবেন কি করে যে ব্যবসাটা কিভাবে করতে হয় বা আপনার সিস্টেম কি আছে, মাল কোথায় পাবো, মেশিন কোথায় পাবো, কিভাবে করবেন, সেটাও আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে টোটালটা যতটা পারছি তুলে ধরছি। বাকিটা আমাদের এই অফিস এসএস এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে আমাদের ব্যান্ডেল, হুগলি ব্যান্ডেল, ব্যান্ডেল জংশন এসে আপনি আমাদের দেখবেন এরকম স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন করবেন, অবশ্যই আপনাকে বলে দেওয়া হবে। 5 মিনিট লাগবে অটো বা টোটোতে, আপনি একদম অফিসের সামনে চলে আসতে পারবেন। যতটা সম্ভব আপনার অফিসে এসে আপনি কথা বললেন, বুঝলেন, তারপর আপনি ব্যবসাটা চালু করতে পারবেন। এবার কি ভিডিওর মাধ্যমে আমি যতটা পারছি আপনাদের সামনে তুলে ধরছি। এই যে ধূপকাঠিটা, এই ধূপকাঠিটা আপনি তৈরি করতে পারবেন, তৈরি করে আপনি আমাদের কোম্পানির সাথেই মালটা লেনদেন করতে পারবেন। এরকম না যে আপনাকে ধূপকাঠিটা তৈরি করে আপনি মানে বাইরে মার্কেট করতে হচ্ছে, আপনি মার্কেট কোথায় পাবেন, এরকম ব্যাপার নেই। হ্যাঁ, এবার ধূপকাঠিটা তৈরি করতে গেলে আপনি কাঁচামাল কোথায় পাবেন, কাঁচামাল আপনি একদম আমাদের কোম্পানি থেকেই পেয়ে যাবেন। কাঁচামাল যা যা লাগবে টোটাল আমাদের কোম্পানি থেকে আপনি পেয়ে যাচ্ছেন, আর তৈরি করে মালটা আপনি আমাদের কোম্পানিকেই দিতে পারবেন। এটা সিস্টেম কি আছে, এটা সিস্টেম আছে আপনার কেজি সিস্টেমে হয়। কেজিতে আপনি 20 টাকা অবধি প্রফিট পাবেন, 1 কেজি মালে 20 টাকা অবধি প্রফিট পাবেন। আর মেশিন 2-3 রকমের মেশিন আছে, যেটা হচ্ছে একটা ম্যানুয়াল মেশিন ছোট একদম, যেটা হচ্ছে গিয়ে ধরুন ওটা ব্যবসার মতো না, আপনার মনে হলো আপনি আজকে বাড়িতে বসে আছেন, অল্প কিছু ইনকাম করবেন, সেক্ষেত্রে আপনি ম্যানুয়াল মেশিনটা দিয়ে করতে পারেন। সেটা কি আছে, সেটার আপনার টোটাল বাজেট আপনার কাঁচামাল মেশিন নিয়ে আপনার 50,000 টাকা বাজেট পড়বে, ঠিক আছে। ওই মেশিনটাতে আপনার কি আছে, ঘন্টায় 2 থেকে 2.5 কেজি মাল প্রোডাকশন করতে পারবেন পার ঘন্টায়। আর পার কেজিতে বললাম আমাদের কোম্পানির সাথে আপনি মালটা লেনদেন করে আপনার 20 টাকা প্রফিট পাচ্ছেন। এবার আপনি যেরকম আপনার কাজ করবেন, আপনি যতক্ষণ টাইম দেবেন আপনি হিসেব করে নিতে, আপনি 2 ঘন্টা কাজ করলে আপনার ধরুন 2 কিলো করে যদি হয় আপনার 4 কিলো, 2.5 কিলো করে হলে 5 কিলো, 5 কিলোতে 20 টাকা মানে 100 টাকা, 2 ঘন্টা 100 টাকা। এবার আপনি যে যতক্ষণ কাজ করবেন তার উপর আপনার ইনকাম। এটা কি? এটা হচ্ছে আপনার ম্যানুয়াল মেশিনের উপর। আর অটোমেটিক মেশিনটা কি আছে? অটোমেটিক মেশিনটা আছে আপনার, যেটা হচ্ছে ঘন্টায় আপনি 6 কিলো মাল প্রোডাকশন করতে পারবেন পার ঘন্টায়। যেই মেশিনটার দাম আছে আপনার 85,000 থেকে শুরু। এবার এর ওপরেও আছে, আপনি সেইগুলো করতে পারবেন। যেরকম আপনার এর ওপরে দামও বেশি আছে, ভালো মেশিনও আছে, প্রোডাকশনও বেশি আছে। এটা কি আছে, আপনার যে মেশিন আমাদের কাছ থেকে নিতে হবে এরকম ব্যাপার নেই। আমাদের মেনলি ব্যবসা হচ্ছে এই রোয়া কাঠিটার, যেটা হচ্ছে আপনি তৈরি করে দিলেন, আপনি যেরকম প্রফিটটা পাচ্ছেন, আপনি তৈরি করে দিলেন, আমাদের কোম্পানিও এখান থেকে প্রফিট পাচ্ছে, আমাদেরও ডিলারশিপে চলে যায়। সুতরাং আপনার মেশিন আমাদের কাছ থেকে নিতে হবে এরকম ব্যাপার নেই। আপনি মেশিন অন্য জায়গা থেকেও নিন, বা আপনার কাছে মেশিন থেকে থাকলে আমাদের সাথে আপনি যোগাযোগ করুন, কাঁচামাল নিয়ে আপনি মালটা লেনদেন করুন, সব রকম সিস্টেম আছে। আপনি প্রথম যখন চালু করবেন, আপনি একটা কাজ করছেন, সেই ক্ষেত্রে সেই কাজটা ছেড়ে আপনি অবসর সময় এই ব্যবসাটা চালু করলেন। আজকে একটা মেশিন দিয়ে চালু করলেন অবসর সময়, কিন্তু পরবর্তীকালে দেখবেন আপনি আজকে একটা মেশিন থেকে আপনার কি হচ্ছে, আজকে দুটো তিনটে পাঁচটা আপনি লোক খাটিয়ে কাজ করছেন, তখন দেখবেন আপনার অবসর সময় না, আপনারই এটা মেন ব্যবসা আপনার দাঁড়িয়ে যাচ্ছে। সুতরাং আপনি আজকে অবসর সময় দিয়ে চালু করুন, পরবর্তীকালে দেখবেন আপনি এটা যখন লেনদেন করছেন, আপনার মনে হচ্ছে না আমার প্রফিটটা ভালো পাচ্ছি, আপনার লোক খাটিয়ে আমি কাজ করাতে পারবো, সুতরাং আমি মেশিন বাড়াই, সেই সহযোগিতাও আমাদের এইখান থেকে পাবেন, এই এসএস এন্টারপ্রাইজ থেকে আপনি পাবেন। আমাদের একদম রেজিস্টার কোম্পানি, আপনি নিশ্চিন্তে আপনি আসুন, এসে দেখুন, কথা বলুন, আপনার মনে হলে আপনি কাজটা চালু করবেন।
একজন র কাঠি কেনার পরে যদি নিজস্ব ব্র্যান্ড করতে চায়, তো তাহলে কি সে এগোতে পারবে এই ব্যবসায়?
অবশ্যই হ্যাঁ, এটাও বলবো, আপনি আমাদের পাশাপাশি আপনি যেরকম আমাদের কোম্পানিকে মালটা দিয়ে 20 টাকা প্রফিট পাচ্ছেন, আপনি যদি মনে করেন যে আপনি নিজে মার্কেটিং করবেন, নিজে ব্র্যান্ড করবেন, সেটাও আপনি যথেষ্ট সহযোগিতা পাবেন আমাদের কাছ থেকে। কি আছে সেটা আপনার, যেটা আমাদের কাছে আপনি 20 টাকা প্রফিট পাচ্ছেন, সেটা আপনার কেজিতে 150 থেকে 200 টাকা আপনি প্রফিট করতে পারবেন, মানে 10 গুণ বেশি প্রফিট পাবেন। এবার কিভাবে করবেন, আমাদের কাছ দিয়ে সেন্ট প্যাকেট এবং টোটাল গাইড আপনি আমাদের কাছ দিয়ে পাবেন। আমার কোম্পানির সাথে মাল দেওয়ার পাশাপাশি আপনি অল্প কিছু মার্কেট সেল আপনি নিজে করলেন, তাতে কি হচ্ছে আপনার দুদিকেই ব্যবসাটা অনেকটা প্রফিট এবং মার্জিনটা আপনি দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি আপনার যে বললাম ওল্ড মডেল, এটা হচ্ছে ওল্ড মডেল আপনার ম্যানুয়াল মেশিন, যেটা বললাম আপনার 50,000 টাকার মধ্যে কাঁচামাল মেশিন, টোটাল ওয়েট মেশিন সবকিছু দিয়ে কমপ্লিট বাজেট। এটা আপনি একটা বসে আছে নিজে অল্প কিছু ইনকাম করতে চাইছেন, একটা বয়স্ক লোক অল্প কিছু ইনকাম করতে চাইছে, সেক্ষেত্রে আপনার এই ম্যানুয়াল মেশিনটা দিয়ে কাজ করলে আপনি সেটা করতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে একটা ব্যবসার মতন ব্যবসা করবেন, সেক্ষেত্রে কিন্তু এই ম্যানুয়াল মেশিন না, তখন আপনাকে কি করতে হচ্ছে, অটোমেটিক মেশিন বসাতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে কি আমাদের অটোমেটিক মেশিন। এটাতে আপনি দেখুন ঘন্টায় আপনি 6 কিলো মাল প্রোডাকশন করতে পারবেন। আর আপনার বললাম আপনাকে বাইরে কোথাও যদি আপনি মার্কেট না করতে চান, আপনি টোটাল মালটা আপনি আমাদের কোম্পানির সাথেই লেনদেন করতে পারবেন, যেটা হচ্ছে আপনার কেজি সিস্টেমে হয়। বললাম, আবারও বলছি, আপনার 20 টাকা অবধি কেজিতে প্রফিট পাচ্ছেন। এবার মনে করুন আপনার এটা ঘন্টায় 6 কিলো মাল আপনি করছেন, তো আপনার কেজিতে কত 20 টাকা থাকছে, তাহলে আপনি নিজেই ক্যালকুলেশন করে নিতে পারছেন, ঘন্টায় 6 কিলো মাল করেন আর আপনার 20 টাকা প্রফিট, তাহলে নিশ্চয়ই এক ঘন্টায় আপনার 100 থেকে 120 টাকা আপনার প্রফিট হচ্ছে। তো সুতরাং এইভাবে আপনি আজকে 5 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা কাজ করে আপনি একটা ভালো ইনকাম করতে পারবেন। তখন দেখবেন আপনাকে আর অন্যদিকে দেখার দরকার হচ্ছে না, আপনি টোটাল মালটা আপনি আমাদের কোম্পানির সাথে যখন আপনার বিশ্বাসযোগ্যতা চলে আসছে, আপনি দিতে পারছেন, তখন আস্তে আস্তে আপনি মেশিন বাড়ালেন এবং লোক রেখে আপনি কাজটা করালেন। সুতরাং আপনারা আসুন, এসে অফিসে এসে কথা বলুন, অবশ্যই আপনার এই ব্যবসায় সাকসেস হতে পারবেন, আপনাকে অন্যদিকে আর দেখার দরকার হবে না। আর আপনি এই ব্যবসা কোনোদিনও যে আজকে বন্ধ হয়ে যাবে এরকমও ব্যাপার নেই। আর মালের আমাদের প্রচুর চাহিদা আছে, যেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ায় মানে মাল সাপ্লাই দিয়ে হয় না, সেক্ষেত্রে আপনার বাইরে থেকে ভিয়েতনাম থেকেও আমাদের কাঠি আসছে। সুতরাং আজকে আপনারা যদি চিন্তা করেন যে আমরা এত কাঠি তৈরি করছি, তৈরি করে আমি দিতে পারবো কি একটা মেশিন, দুটো মেশিন, পাঁচটা মেশিন, এইরকম ব্যাপার নেই। আমি কি বলছি আপনাদের, যে আমাদের এই ধূপকাঠি এমন একটা জিনিস যেটা আজকে আপনি জ্বালাচ্ছেন, কালকে পুরো ছাই হয়ে যাচ্ছে। সুতরাং এর প্রচুর চাহিদা, আমাদের ইন্ডিয়ায় এর টোটাল সাপ্লাই মানে দিতে পারছে না বলেই কিন্তু বাইরে থেকে মাল আসছে, ভিয়েতনাম থেকেও আমাদের কাঠি আসছে। সুতরাং আপনারা আজকে মেশিনটা বসান, করুন, পরবর্তীকালে আপনাকে আর অন্যদিকে দেখার দরকার হবে না, এইটুকু ভিউয়ার্সদের আমি বলতে পারি।
আচ্ছা দাদা, এই মেশিনটার দামটা একটু বলুন।
এই মেশিনটার দাম আছে আপনার 85, 85,000 থেকে আপনার শুরু আছে। এবার এর থেকেও বেটার আছে, তো সেইগুলো আপনাকে মানে জানতে গেলে বা দেখতে গেলে আপনাকে অফিসে এসে যোগাযোগ করতে হবে, কথা বলতে হবে। আদার্স বললাম আপনি মেশিন আমাদের কাছ থেকে নিতে হবে এরকম চিন্তা ভাবনাই নেই। কেন আপনার মেশিন আমাদের কাছ থেকে নেওয়া মানে আমাদের একটা হেডেক থেকে যায় মেশিনের প্রতি। সুতরাং আপনার যদি আপনি অন্য জায়গা থেকে মেশিনটা নেন, সেক্ষেত্রে কি হচ্ছে, আমাদের কোনো হেডেক থাকছে না। আপনি কাঁচামাল আমাদের কাছ থেকে নিন, তৈরি করে আপনার মালটা আমাদের কোম্পানিকে দিন, আমার মেশিনের কোনো দায়িত্ব থাকছে না। আপনার আমার মেশিন আপনি যখন আমার কাছ থেকে তুলছেন, তখন কি হচ্ছে, আপনার মেশিনের কোনো সমস্যা হচ্ছে, তখন কি হচ্ছে, আমাদের কোম্পানি আপনার যে ট্রেনার আছে তাকে পাঠাতে হচ্ছে, আমাদের একটা মাথায় হেডেক থাকছে। এটা কি হয়, আপনি মেশিন অন্য জায়গা থেকে নিলে আমাদের কোনো হেডেক থাকে না, আপনি কাঁচামাল নিয়ে তৈরি করে দিতে পারছেন। তো আপনার যেরকম মনে হবে আপনি সেইভাবে ব্যবসাটা চালু করুন, অবশ্যই সাকসেস হবেন, এইটুকু আপনাদের আমি বলতে পারি।
আপনি সেন্ট প্যাকেট করে এটাও আমি কিছুটা বুঝিয়ে দিই। আপনারা যে একটা নিজে মার্কেটিং করবেন কিভাবে, মানে সেন্ট কোথায় পাবেন, কিভাবে মানে সেন্টটা করবেন, মার্কেটিং কিভাবে করবেন, তো সেইগুলো আমি কিছুটা আপনাদের আমি বোঝাচ্ছি ভিডিওর মাধ্যমে। যেরকম দেখুন, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি আপনার সেন্টের বোতল। এরকম আপনি 500 গ্রাম সেন্টের বোতল পাবেন, যেটা হচ্ছে আপনার কেজি, মানে সেন্টটা হয় লিটারে। তো আপনার এরকম মানে 500 গ্রাম ধরুন আপনার 400-500 টাকা থেকে শুরু আছে। এবার লিটার ধরুন আপনার মোটামুটি 800, 900, 1000, 1200, 1800 সব রকম সেন্ট আছে। এবার আপনি তো নিজে বাড়িতে ইউজ করছেন না, আপনাকে মার্কেটিং, আপনি মার্কেটিং করছেন, সুতরাং আপনাকে সব রকমই সেন্ট ইউজ করতে হবে, সব রকমই আপনাকে কাঠিটা তৈরি করতে হবে। এবার আপনার ধরুন 800 থেকে আপনি 1800, 2000 অব্দি সেন্ট পাবেন। আপনার শুধু সেন্ট দিলে কিন্তু হবে না, সেন্টেরও সিস্টেম আছে। আপনার এই সেন্টটা ডাইরেক্ট আপনি কাঠিতে দিয়ে দিলে হবে না, আপনার এটা আপনার একটা ডিপি অয়েল আছে, যেটা আপনার দাম কম, যেটা 150 টাকা লিটার। 150 টাকা লিটারের মধ্যে কি হচ্ছে আপনার সেন্ট কতটা লাগছে, সেন্ট লাগছে আপনার কেউ দেয় 100 গ্রাম, কেউ দেয় 150 গ্রাম, কেউ দেয় 200 গ্রাম। এবার আপনি যদি ভালো প্রথমে একটু চাইবেন কি যাতে আপনি ভালো আপনি মার্কেটটা ধরতে পারেন, সেক্ষেত্রে আপনাকে সেন্টটা একটু বেশি দিতে হবে। ধরুন কেউ 100 গ্রামে করছে, 150 গ্রামে, আপনি 200 গ্রামে করলেন, 200 গ্রামে করলে কি হবে আপনার সেন্টটা ভালো হবে, তাতে কি আপনি মার্কেটটা ধরতে পারবেন। ধরুন আপনি 200 গ্রাম সেন্টে 1 লিটার ডিপি অয়েল, মানে আপনার হচ্ছে 1 লিটার 200। এই 1 লিটার 200 আপনার খরচা আসবে, দেখবেন আপনার যদি 200 গ্রাম সেন্ট দেন তাহলে আপনার ধরুন আমি একটা মিডিয়াম কোয়ালিটির বলছি, আপনি 1200 টাকা লিটার হলে আপনার 200 গ্রাম সেন্টে হচ্ছে আপনার 240 টাকা। 240 টাকা সঙ্গে কি হচ্ছে 1 লিটার আপনার ডিপি অয়েল, যেটার দাম হচ্ছে 150 টাকা, মানে হচ্ছে আপনার 390 টাকা। এবার এই 390 টাকায় আপনি কাঠি কতটা সেন্ড করতে পারবেন, আপনি 6 থেকে 6.5 কিলো এই যে র কাঠি দেখছেন, এই র কাঠিটা আপনি সেন্ড করতে পারছেন। এবার সেন্ড করে আপনাকে কি হচ্ছে, এই যে এরকম প্যাকেট আপনি আমাদের কাছে বিভিন্ন রকম আপনি প্যাকেট পেয়ে যাবেন। আমাদের দোকান আছে, সেটা আমি বলে দেবো, সেখানে আপনি বিভিন্ন রকম এরকম আপনি প্যাকেট পেয়ে যাবেন। ধরুন আপনি 5 টাকা, 2 টাকা, 10 টাকা, 15 টাকা যেরকম প্যাকেট করলেন আপনি সেরকম কাঠি দিলেন। এটাও আবার সিস্টেম আছে, কটা কাঠি দেবেন, যে মার্কেট করছে তা সে 10টা কাঠি দিচ্ছে, আপনি আরো 2টো কাঠি বেশি দিন। এইগুলো করেও আপনাকে আমি বলছি আপনি 200 গ্রাম সেন্ট দিয়ে তাতেও আপনি 170 থেকে 80 টাকা 1 কেজি কাঠিতে আপনি প্রফিট করতে পারবেন, যেটা আমাদের কোম্পানিকে র কাঠিটা দিয়ে 20 টাকা প্রফিট পাচ্ছেন, সেটা আপনি 180 থেকে 170 টাকা আপনি প্রফিট করতে পারবেন। এবার কিভাবে করবেন এগুলো তো আমি টোটাল মানে ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না, আপনি আসুন, এসে দেখুন, টোটাল আপনাকে গাইড করে দেওয়া হবে। আমাদের ট্রান্সপোর্ট গাড়ির ব্যবস্থা আছে। আপনি যে শুধু মালটা তৈরি করছেন, তৈরি করে আপনি মালটা আপনি পাঠাবেন কি করে, আপনাকে তো সেই ব্যবস্থা, আপনার সেইটাও মাথায় হেডেক আসতে পারে। আপনার চিন্তা যে এত দূর থেকে আজকে আমি বর্ধমান, আসানসোল, আপনার দুর্গাপুর, আপনার হলদিয়া, আপনার নবদ্বীপ, যে কোনো জায়গা থেকে, পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে আপনি মালটা আমাদের সাথে আপনি ব্যবসা করতে পারবেন। এবার মালটা কিভাবে পাঠাবেন সেটাও আমি বলে দিই। আপনার ধরুন এই যে 500 করে যে বান্ডিলগুলো দেখছেন, এই 500 বান্ডিলটা করলেন, করে আপনার এরকম দেখছেন আপনার এই যে বস্তা, এই বস্তায় আপনি এরকম ভাবেই বস্তা প্যাকিং করবেন। যেরকম হচ্ছে ধরুন এই বস্তাতে আছে আপনার 70টা বান্ডিল আছে, মানে আপনার 35 কিলো। তো এইভাবে আপনি বস্তা রেডি করে রাখলেন, আমাদের ট্রান্সপোর্ট গাড়ি আছে, তাতে আপনার বাড়িতে গেল, আপনার তৈরি মালটা আপনার তুলে নিল, তুলে নিয়ে আবার আপনাকে কাঁচা মালটা নামিয়ে দিল। সুতরাং আপনার ধরুন 300 কিলো মাল আপনার তুলে নিল, আবার 300 কিলো মাল আপনার কাঁচামাল নামিয়ে দিল। তো আপনার কি হচ্ছে, আপনার 20 টাকা যে প্রফিটটা আপনি পেয়ে যাচ্ছেন, মালের বদলে কিন্তু আবার কাঁচামাল পেয়ে যাচ্ছেন। তো এইভাবেই আপনি তৈরি করে আপনি আমাদের কোম্পানির সাথে আজকে অল্প অল্প মাল দিয়ে লেনদেন করে পরবর্তীকালে দেখবেন আপনার 1 টন 2 টন 5 টন মাল লেনদেন করছেন, তো তখন আপনার প্রফিটটা অনেকটাই দাঁড়াচ্ছে। তো এইভাবে আপনি কাজটা আমাদের কোম্পানি SS এন্টারপ্রাইজের সাথে করতে পারবেন। আপনার এরকম ব্যাপার নেই যে আপনাকে মালটা দিয়ে যেতে হচ্ছে, আমাদের ট্রান্সপোর্ট গাড়ি আছে, তাতেই আপনার মাল আপনি বাড়িতে বসেই কাজ করুন, তাতেই আপনি মাল লেনদেন করতে পারবেন। তাহলে কি হচ্ছে, আপনাকে কাজটা বাড়িতে বসেই করতে পারছেন এবং মালটাও আপনি বাড়িতে বসেই আপনি লেনদেন করতে পারছেন। দেখুন আজকে একটা মেশিন দিয়ে আপনি চালু করুন, পরবর্তীকালে মেশিন বাড়াবেন, এইটুখানি আপনাদের 100% SS enterprise ভরসা দিচ্ছে।
ভিউয়ার্স যারা নতুন নামতে চাইছেন ব্যবসায়, কত পুঁজি তাদের প্রয়োজন?
দেখুন আপনার এই ব্যবসাটাতে নামতে গেলে আপনার যদি আপনি মেশিন বসিয়ে কাজ করতে চান, তো সেক্ষেত্রে সব থেকে মিনিমাম আপনার মেশিন, শুধু মেশিনটা নিলে তো হবে না, সঙ্গে কাঁচামালও নিতে হচ্ছে, মেশিন নিতে হচ্ছে, কাঁচামাল নিতে হচ্ছে, একটা ওয়েট মেশিন চাই, আপনার ট্রেনিং চাই, সব কিছু টোটাল প্যাকেজ, যেটা প্রথম আপনি একটা ছোট থেকে চালু করলেন, যেটা আপনার 50,000 টাকা আপনার টোটাল ইনভেস্ট করতে হচ্ছে। তাতে আপনি কি কি পাচ্ছেন, কাঁচামাল পাচ্ছেন, 300 কেজির ওপর কাঁচামাল পাচ্ছেন, মেশিন পাচ্ছেন, আপনার ওয়েট মেশিন পাচ্ছেন, টোটাল ট্রেনিং থেকে আপনার বাড়িতে সব টোটাল আপনি প্যাকেজটা এই 50,000 থেকে চালু করতে পারছেন। এরপর আপনার এই ব্যবসাটা আপনি আজকে চালু করলেন, চালু করার পর আপনার তখন মনে হলে আপনি পরবর্তীকালে অটোমেটিক মেশিনেও আপনি চলে যেতে পারবেন। আর অবশ্যই আপনার মনে হবে আপনি অটোমেটিক মেশিনেও আপনি চলে যাবেন, তখন একটা ব্যবসার মতন ব্যবসা আপনি করতে পারবেন।
দাদা, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।